Good morning dear friends, আজকে আমার 17 নম্বর দিন, উটিতেই কাটবে। উটি একটু সাইট সিন করবো, আশেপাশটা ঘুরবো। এখন যাচ্ছি আগে চা খাবো, তারপর আমি আমাকে পেট্রোল নেবো। উটিতে এসে এটা मसाला डोसा कितना है ये मसाला डोसा का प्राइस? और मेदू वड़ा का भी बोलना। দেখো এক গাদা টিফিন করছি, একটু শুরু করে খেয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ये 60 और ये वाला
वो 12 रुपए का।
আচ্ছা, এক এক 12 রুপে না, এটা 60 টাকা আর এটা 12 টাকা করে মেদু বড়া। আমার এখানকার মেদু বড়া। হ্যাঁ, 17 নম্বর দিন বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে। দেখো এখন সবার আগে কাজ হচ্ছে আমার আজকে পেট্রোল নেওয়া। পেট্রোল পাম্প দেখছি কোথায়, বলেছে তো হোটেল থেকে 3 কিলোমিটার আগে। খুব সুন্দর লাগছে সকাল সকাল। এখন কটা বাজে? 9:18 বাজছে। তো সাইট সিন করবো আজকে উটি। এখান থেকে পেট্রোল নেবো, তারপরে ডোডাবেট্টাতে যাবো। মানে দোদা, ও আমরা বলি দোদা বেট্টা, এরা বলে ডোডাবেট্টা। তো যাই হোক, ওখানে যাবো, টপে যাবো, আগে নীলগিরি টপটাতে চলে যাবো, কারণ ওয়েদার অনেক সময় খারাপ হয়ে যায় দুপুরের পর থেকে। তাই আমার কাজ আজকে 17 নম্বর দিনে পেট্রোল নেওয়া, তারপরে সাইট সিনে বেরোবো। তামিলনাড়ুতে এই প্রথম পেট্রোল নিলাম, উটিতে পেট্রোল নিচ্ছি। এখানে লিটার 102 টাকা 78 পয়সা পেট্রোলের লিটার। ফুল করো। হ্যাঁ, তো টি গার্ডেন স্টার্ট হয়ে গেল। এখানে দাঁড়াবো দেখি একটা জায়গায়, এখানে টি গার্ডেনে ঢোকা যায়। চা পাতা দেখো, চা পাতা তুলছে, আর সে চা তুলছে। আর প্রচুর টুরিস্ট রয়েছে যারা ছবি তুলছে। আর এই টি গার্ডেনে ঢোকার জন্য 20 টাকা পার হেড আমার নিয়েছে, আমার ক্যামেরা নিয়েছে 20 টাকা। টি গার্ডেন দেখলাম, এবার চলছি দোদাবেতার দিকে, নীলগিরি টপের দিকে, পিকের দিকে রওনা হয়েছি। দেখো দারুণ লাগছে, আমার খুব ভালো লাগে এইভাবে পাহাড়ে গাড়ি চালাতে। ফোর হুইলার টু হুইলার যাই হোক, দোদাবেতা এখানে লেখা রয়েছে 4 কিলোমিটার এখনো যেতে হবে। লাগে, দারুণ লাগে আমার এই রাস্তাটা, পুরো মানে কি বলবো দারুণ সুন্দর, একদম নির্জন, একটু ভুতুরে ভুতুরে রোড। দেখো ওইদিকে পাইনের জঙ্গল।
তো আমি আমার হান্টারবানকে নিয়ে চলে এলাম দোদাবেতাতে, ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 11টা রাজ্য ক্রস করে চলে এসেছি। চলো এবার যাচ্ছি দোদাবেতা টপে চলে এলাম, মানে দোদাবেতাতে চলে এলাম। এবার একটু ভেতরের দিকে ঢুকছি। দেখো সামনে লেখা রয়েছে দোদাবেতা, এই দেখো। এবার এখান দিয়ে ভেতরে ঢুকতে হবে। ভেতর ওখানে পয়েন্ট রয়েছে একটা, সেই পয়েন্টের দিকে যাচ্ছি। দেখো এখানে টুরিস্ট রয়েছে প্রচুর, চলছে প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে এখানে। চলো টপে চলে এলাম। টিকিট নিল, এ ভেতরে ঢুকতে 10 টাকা করে টিকিট নিল। একটুখানি থাকবো, প্রচুর মানুষের ভিড়, মানুষের ভিড় ভালো লাগে না। এক্ষুনি ছিলাম পাইনের জঙ্গলে, পাইনের জঙ্গলটা দারুণ ছিল। তো যাই হোক, গাড়ি নিয়ে আসার ওটাই সুবিধে, যেখানে ভালো লাগে সেখানে দাঁড়াই, মানুষের মাথা দেখতে ভালো লাগে না। চলো এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। হয়ে গেল। এরপরে যাব বোটানিক্যাল গার্ডেনটা, তো একটু টাইম লাগবে, কিন্তু আমি চাইছি যে পাইকারা ওয়াটারফলসটা আগে যাওয়ার জন্য, কারণ পাইকারা ওয়াটারফলসটা একটু ডিস্টেন্স দূর আছে। তো চলো দেখি এখান থেকে খুব জলদি বেরিয়ে পড়বো। এখানে উটি সিটি টাউনটা এখান থেকে দেখা যাচ্ছে অনেকটা, প্রায় 5 কিলোমিটার ওপরে এই পিক, দোদাবেতা পিক, নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ। দোদাবেতা থেকে বেরিয়ে যাচ্ছি, দোদাবেতা থেকে বেরিয়ে যাচ্ছি, নেমে পড়লাম। প্রচুর ঢাল, উঠতে তো বোঝা যায়নি, এবার প্রচুর ধীরে ধীরে গাড়ি চালাতে হবে, ব্রেক ধরে রাখতে হবে। চলো বেরিয়ে চললাম, পাইকারা ওয়াটারফলসে যাব। এখান থেকে প্রায় মনে হয় 18-20 কিলোমিটার মতো হবে। চলো সামনে গিয়ে একটা জায়গায়, এখানে নেটওয়ার্ক নেই, জিপিএস লাগাতে হবে। সামনে দেখি কোথাও নেটওয়ার্ক আসলে জিপিএস লাগাবো। দেখো সাঁ করে নেমে যাচ্ছে গাড়ি। ওই রাস্তাটা দিয়ে ঢুকেছি আর এটা দিয়ে বেরোচ্ছি, দুসরা রাস্তা দিয়ে বেরোচ্ছি। এখানে গাড়ির জন্য 60 টাকা করে নিয়েছে। দোদাবেতা ছেড়ে চলে এলাম, ওখানে ভিউ পয়েন্ট, কিন্তু ভিউ পয়েন্টে মানুষের মাথার জ্বালায় কোনো ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে না। দেখো পুরো একটা জায়গাতে, সুন্দর জায়গায় দাঁড়িয়ে পড়লাম, যেখানে কোনো ভিউ পয়েন্ট নেই, কিছুই নেই। পেছনে দেখো উটি শহর দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটাই হচ্ছে অ্যাডভেঞ্চার, এটাই হচ্ছে রাইডিং এ বেরিয়ে মজা, সেটা ফোর হুইলার হোক আর টু হুইলার, যেখানে মন চায় দাঁড়িয়ে পড়ি। আর ভিউ পয়েন্টে তো মানুষের মাথা, দারুণ লাগছে, সুন্দর দৃশ্য। দেখ দেখো শুকিয়ে যাওয়া গাছপালা, এগুলি আবার যখন মে মাস আসবে, মার্চ এপ্রিলে এই পাতাগুলি আবার গজাবে, এখন পুরো শুকিয়ে যাবে, সব ন্যাড়া গাছ হয়ে যাবে। আর 3 কিলোমিটার মতো পাইকারা ওয়াটারফলস। যত ওয়াটারফলসের দিকে আগাচ্ছি ঠান্ডা তত বেড়ে যাচ্ছে। তারপরে ওই কি বলবো, রেইন ইয়েটা রাইডিং জ্যাকেটটাতে মানাচ্ছে না, ঠান্ডা লাগছে প্রচুর। এখান থেকে মেন রোডে লেখা ছিল 300 মিটার আগে হচ্ছে ওয়াটারফলস, পাইকারা ওয়াটারফলস, উটির একটা বিখ্যাত ফেমাস ওয়াটারফলস, সব একদম মানে ফেমাস টুরিস্ট স্পট। আমি এখন হেঁটে হেঁটে চলছি, গাড়ি চালালে লাগছে ঠান্ডা, আর যে এখন হাঁটছি লাগছে গরম। তামিলনাড়ুর উটির পাইকারা ওয়াটারফলসে রয়েছি। যে জল এটা কোথা থেকে যে আসে, ওখানে একটা লেক রয়েছে, সেই লেক থেকে বাপ রে বাপ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। চিরপাইন, এই পাইনগুলির নাম হচ্ছে চিরপাইন। আর ওইদিকে ওই ভ্যালিটা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে গিয়ে শুটিং স্পট, প্রচুর ভিড় ওইদিকে, এত ভিড়, চলে এলাম পালিয়ে, লোক দেখলে আর ভালো লাগছে না। ঢুকলাম 40 টাকা দিয়ে। আমার তো মনে পড়ছে আমাদের লাভা লোলেগাঁওকে মনে পড়ছে, সব গেছিলাম তো সেই একই জায়গা সেম, আমাদের ওখানে 10 টাকা নিয়েছিল ঢুকতে, এখানে 40 টাকা। টি পার্ক, মা উটি, সুন্দর লাগছে, ঠান্ডা রয়েছে ওয়েদার, হালকা ঠান্ডার আমেজ, গাড়ি চালালে একটু বেশি ঠান্ডা লাগছে, হাঁটলে ভালোই লাগছে। টি পার্ক এটা যাই না, আমি তো ভেবেছিলাম প্রথমে টি পার্ক মানে টি গার্ডেন আছে বুঝি, বলছে না এটার নামই হচ্ছে গিয়ে টি পার্ক। কোয়েল পাখির ডিম এটা, তো 5টা 50 টাকা, একটা খেয়ে নিচ্ছি, আর খেয়ে দেখছি। সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছি, এটা হচ্ছে গিয়ে মানে চিকেন, জানি না কেমন হবে চিকেন, এগ দিল আর রাইস দিল, এটা নন ভেজ আইটেম, তার সাথে নন ভেজ কোনো সবজি না হলে খাওয়া যাবে না, তাই একটা সবজি নিয়ে নিলাম, সবজির থালি। তো 150 টাকা এটা প্লেট, আর সবজির জন্য আলাদা।